ফ্যান্টাস্টিক। হাই, আমাদের যাত্রাটা হবে এই লঞ্চে। আমি লঞ্চের আছি তিন তৃতীয় তলায়। ইভেন এই যে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, একটা লোক উঠে যাচ্ছে, এটা হচ্ছে একদম উপরে। আমি এটা দিয়ে ওঠার চেষ্টা করব, যদিও এটা একটু রিস্ক, তারপরেও দেখা যাক একদম উপরে ওঠা যায় কিনা। এখান থেকে পা ফসকে গেলে একবারে নিচে। আহ, আর একটু হলেই হয়ে যাবে। ইয়ালি, ফাইনালি আমি লঞ্চের উপরে চলে আসছি। এই যে এইগুলো হচ্ছে আপনার লঞ্চের যে সেন্ট্রাল এসি থাকে, সেই সেন্ট্রাল এসির লাইন এবং এই পানির লাইন। আর অনেক বড় একটা জায়গা, এখানে কিন্তু ইচ্ছে করলে খেলাধুলাও করা যায়। হুম, ইভেন মাঝে মাঝে আমি ভিডিওতে দেখি যে এই লঞ্চের উপরে ক্রিকেট খেলতেছে, ফুটবল খেলতেছে। তবে আর একটা মজার বিষয় যে যখন লঞ্চটা ছাড়ে তখন কিন্তু এখানে অনেক লোক থাকে। ইভেন প্রাকৃতিক এত সুন্দর বাতাস পাওয়া যায়, এখনো কিন্তু অনেক সুন্দর বাতাস পাচ্ছি আমি, ফিল করতেছি। তো সেই টাইমে এখানে প্রায় সারা রাতই মানুষ সময় কাটায়, গল্প গুজব করে, খেলাধুলা করে। জাস্ট ওয়াও, এক কথাই ওয়াও।
হ্যালো হ্যালো, সুন্দরবন বারো লঞ্চের মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার লঞ্চটি স্টার্ট দিয়ে সোজা করুন।
এই যে যে লাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিগন্যাল এই লঞ্চের।
নন্দীবাজারগামী এমভি আসল লঞ্চটি ঘাটে বার্থিং করবে, তাকে বার্থিং করার সুযোগ সুযোগ করে দিন।
এই সিগন্যালের মাধ্যমে আপনার পাশাপাশি কোনো লঞ্চ অথবা সামনা থেকে কোনো লঞ্চ, সেগুলোর হচ্ছে সিগন্যাল দেয়।
এমভি সুন্দরবন বারো লঞ্চের মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার লঞ্চটি স্টার্ট দিয়ে সোজা করুন। আপনার লঞ্চটি স্টার্ট দিয়ে সোজা করুন।
ইভেন এই যে সামনে একটা হর্ন দেখতে পাচ্ছেন, এই হর্নের সাউন্ড কিন্তু অনেক গভীর, অনেক গভীর।
আপনার পিছনে নন্দীর বাজারের লঞ্চটি দাঁড়িয়ে আছে, তাকে ঘাটে বার্থিং করার সহযোগিতা করুন।
এটা প্রায় আপনার দুই তিন কিলোমিটার পর্যন্ত সাউন্ডটা প্রবাহিত হয়। ইভেন এই যে নদী তো, নদী তো মনে করেন যে ফাঁকা অঞ্চল, জানেনই তো যে শব্দ যদি কোনো বাধা না পায় সেটা কিন্তু আরো দূরত্ব অতিক্রম করে। তা ঠিক এটাই। আর এখন বর্তমানে তো আমি বুড়িগঙ্গাতে আছি, যার কারণে এটা খুবই সংকীর্ণ একটা নদী হয়ে গেছে। প্লাস এইখানে এই যে এতগুলো লঞ্চ, তারপরে ছোট ছোট স্টিমার, হ্যাঁ, ইঞ্জিন চালিত নৌকা, এগুলোর শব্দ কিন্তু অনেক। যখন একদম ভিতরে বড় নদীতে চলে যাব, তখন তো চারিদিকে শুধু পানি পানি আর পানি, ইভেন কোনো আওয়াজ থাকবে না, শুধুমাত্র আমি যে লঞ্চে আছি এই লঞ্চটারই আওয়াজ পাওয়া যাবে। আর মাঝে মাঝে যখন দেখা যাচ্ছে একটা একটাকে অতিক্রম করতেছে, সেই ক্ষেত্রে একটু আওয়াজ পাওয়া যাবে। তো সেই জায়গাটা হবে আরো মধুর। আশা করি যদি কোনো রকম লাইটের ব্যবস্থা থাকে বা ক্যামেরায় দৃশ্যটা আসে, আমি সেটা ফুটেজ নেব এবং এই ভিডিওতে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন।
ইয়ে আস্তে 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 আস্তে। কি হয়েছে? আপনি কাঁদতেছেন কে? আমরা এই যে সন্ধ্যার নাস্তার জন্য এই মামার কাছ থেকে সিঙ্গারাগুলো নিলাম। যদিও এটা খোলা, তারপরেও এখানে সবাই এরকমই খোলা জিনিসটাই বেশি পাওয়া যায়। আর এখন বিভিন্ন ফলের সিজন, বিভিন্ন ফল পাবেন। তবে আমার মতে খোলা জিনিসটা না খাওয়াই ভালো। এখানে প্যাকেটের অনেক ভালো খাবার পাওয়া যায়, যেমন রুটি, কেক, বিস্কিট, এগুলো নিলেই বেটার। এই যে দেখুন একটা লঞ্চ ছাড়লো, পিছনের ইঞ্জিনের পানির স্পিড দেখুন কতটা গতি, জাস্ট ওয়াও। এই যে হচ্ছে রেস্টুরেন্ট, এই লঞ্চের ভিতরে এই রেস্টুরেন্টগুলো, এখানে আপনারা চা কফি ইভেন ভাতও পাওয়া যায়। আর সব থেকে বড় বেটার হচ্ছে যারা ক্যাবিন নাই তাদের কিন্তু এখানকার যে ওয়েটার বয়রা আছে তারা নিজেরাই কিন্তু আপনাকে ডাকবে এবং খাবারের জন্য মেনু দিবে। চাইলে এই লঞ্চ থেকে আপনারা খাবার সংগ্রহ করতে পারবেন অথবা বাইরে থেকে কিনে এনে খেতে পারবেন। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, যার কারণে এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনার, এই লঞ্চগুলো কিন্তু এইভাবে লাইটিং করা থাকে, লাইটিংয়ে সজ্জিত থাকে। এবং আমি এই লঞ্চে যে ক্যাবিনটা নিচ্ছি সেটা হচ্ছে এটা কি আমার রুমে একইটা। যাই হোক, এই যে আমাদের ডাবল ক্যাবিন, এখানে আপনার এসির ব্যবস্থা আছে, সেন্ট্রাল এসিগুলো, এবং দুইটা বেডে দুইটা ফ্যান। এখানে একটা টেবিল আছে, পানির ব্যবস্থা আছে, আপনারা ব্যাগটা এখানে সব কিছু রাখতে পারবেন। আপনাদের জন্য একটা আয়নার ব্যবস্থা আছে, সুন্দর মতো ফেস দেখতে পারবেন, মেয়েরা যারা আছে মেকআপ করতে পারবেন। তো এই হলো রুমের পরিবেশ, আপনারা রুম দেখলেন।
কাকু আপনার এটা কি
ঘটি গরম বস করে টেস্ট করেন, ভালো হলে খাইবেন।
ঘটি গরম?
তিনশো পনেরো টাকা কেজি কিনে নিয়ে এক নাম্বার ষাট টাকা কেজি ছয়শো বকশি দিচ্ছে, মজা আছে, ভালো হলে টাকা দেবেন।
গুটি গরম মজা, সেটি ঠিক আছে।
তাই আপনার এই ঘটি গরম কত করে?
খুব মজা। ফরমালি মাসে চল্লিশ পঞ্চাশ ষাট বিশের নিচে আর নাই।
তাহলে সর্বনিম্নই দেন, যদি এগুলো খাওয়া একটু ইয়ে দেন, হালকা ঝাল দেন।
জাল দিব না, জাল ছাড়া।
ঘটি গরম। এই যে আপনারা রুমে থাকলে এই মামার মতো আরো অনেকে আসবে বিভিন্ন খাবার নিয়ে, চাইলে আপনারা সেগুলো কিন্তু টেস্ট করতে পারবেন।
অবশ্যই ভাই।
হুম, যদিও এটা মুখরুচি খাবার, তবে অনেক টেস্ট। দেন। আমি এখন বাইরে যাব এবং লঞ্চের আবারও মাথায় উঠবো। এখন সন্ধ্যা, অনেক লঞ্চে আপনার আলো দিছে। ওকে, এটা হচ্ছে আমাদের জায়গা। আর এই দুই পাশে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই ক্যাবিন। এই যে এখানে সব ফ্লোরিং করে, এই যা দেখতে পাচ্ছেন এখানে সবই ক্যাবিন। এখন রাত, তারপরেও কিন্তু খুব সুন্দর ভিউ আসতেছে, কারণ পুরোটা লঞ্চ জুড়েই আপনার আলোকিত। ইভেন এই রাতে সদরঘাটের অবস্থা দেখেন, দীর্ঘ দুই ঘন্টা পার করার পরে এই ভিউটা আমি পেলাম। আপনার এখন প্রত্যেকটা লঞ্চে আলো আছে, তবে এখান থেকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আমি যাচ্ছি একদম লঞ্চের উপরে আপনাদেরকে দেখানোর জন্য, তো তার জন্য আমাকে সর্বপ্রথম যেতে হবে একদম লঞ্চের নিচে, এরপরে পিছনের সাইডটা দিয়ে উপরে উঠতে হবে। এই যে দেখুন, এই রাতে সদরঘাটের পরিবেশ। আমার পিছনে যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা লঞ্চে এখন আলো জ্বলতেছে। ইভেন সরাসরি চোখে দেখলে আপনারা ভিউটা আরো সুন্দর দেখতে পারবেন, যদিও ক্যামেরায় এত স্পষ্টভাবে দেখানো যায় না। তারপরে যতটুকু আমি দেখানোর পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। শুধু চারিদিকে লাইট, লাইট আর লাইট, জাস্ট অসাম। বিকেলের দিকে ভিউটা ছিল একরকম, এখন কিন্তু সম্পূর্ণ তার পরিবেশটা আলাদা। ইভেন এইটাও অনেক সুন্দর, উপভোগ করতে পারলে আপনি বুঝতে পারবেন। এই যে একটা বাচ্চাকে দেখুন, হ্যাঁ এই বাবা তোমার নাম কি? হ্যাঁ মোস্তফা। তুমি কোথায় যাবা?
বরিশাল যাবা? এটা তো বরিশালের লঞ্চ না, এটা তো ভোলার লঞ্চ। তা তুমি কি ভোলা যাবা? হ্যাঁ, তাহলে ভোলা যাবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই লঞ্চের ভিতরে খাবার দাবারের ব্যবস্থা আছে। ইভেন এই যে এখন রাত প্রায় সাড়ে দশটা বাজে, আমাদের খাবারের টাইম হয়ে গেছে। ইভেন এই লঞ্চে যে ওয়ার্ড বয় আছে সেই কিন্তু আপনার খাবার সার্ভ করবে, যার কারণে এই যে দেখুন কেবিনের ভিতরে এই টেবিল। ইভেন একটু পরেই আমাদের খাবার দিয়ে যাবে, আমরা খাবো। আশা করি এখানকার খাবারের মান খুব একটা ভালো হবে না, তারপরেও দেখা যাক কতদূর কি হয়। এই যে আমাদের খাবার চলে আসছে। ইভেন এই যে ওয়ার্ড বয় এটা সার্ভ করতেছে। এখন আমরা টোটাল এটা খেয়ে দেখব এটার টেস্ট কেমন। তো চলুন শুরু করা যাক।